নমস্কার, Banglar Sahityo আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের গোপাল ভাঁড়ের একটি মজার গল্প পাঠ করে শোনাব। প্রথমে জেনে নিই গোপাল ভাঁড় সম্পর্কে কিছু কথা। গোপাল ভাঁড় গোপাল ভাঁড় ছিলেন মধ্যযুগের নদিয়া অঞ্চলের একজন প্রখ্যাত রম্য গল্পকার, ভাঁড় ও মনোরঞ্জনকারী। তাঁর আসল নাম গোপালচন্দ্র প্রামাণিক। তিনি অষ্টাদশ শতাব্দীতে নদিয়া জেলার প্রখ্যাত রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় নিযুক্ত ছিলেন। তিনি ছিলেন সৎ ও বুদ্ধিমান। বুদ্ধি এবং সৎসাহস থাকার কারণে রাজা কৃষ্ণচন্দ্র তাঁকে তাঁর সভাসদদের মধ্যেকার নবরত্নদের মধ্যে একজন হিসেবে অন্তর্ভুক্ত করেছিলেন। গোপাল ভাঁড়ের আজকের গল্প পূজারী বাহন মাত্র। একদিন এক পূজারী বামুন শালগ্রাম শিলা কাঁধে নিয়ে যজমান বাড়ি যাচ্ছেন। এমন সময় পথের মাঝে তার ভয়ানক মলত্যাগের বেগ হল। অগত্যা সেই শালগ্রাম শিলা তিনি পাশের গাছের গোড়ায় রেখে অন্য একটি গাছের আড়ালে বসে পড়লেন। সেই পূজারী বামুন রাজবাড়িতেও কিন্তু পুজো করতেন। ব্রাহ্মণের ভাগ্য মন্দ। ঠিক সেই সময় মহারাজ কৃষ্ণচন্দ্র যাচ্ছিলেন সেই পথে। রাজা দেখলেন পূজারী ঠাকুর নারায়ণ রেখে অন্য গাছের পিছনে বসে মলত্যাগ করছেন। রাজা পূজারী ঠাকুরকে দেখেই চিনতে পেরে চলে গেলেন রাজবাড়িতে। সেই সময় পথ দিয়ে এক প্রতিবেশীও যাচ্ছিল। সে বামুনের কথা রাজাকে বলতে পরদিন পূজারী যখন রাজবাড়িতে পূজা করতে এসেছেন, তখন রাজার আদেশে তিনি তো হতবাক। পূজারী শালগ্রাম অপবিত্র করেছেন, এ পাপের শাস্ত্রমতো প্রায়শ্চিত্ত তিনি যতদিন না করবেন ততদিন আর রাজবাড়ির বিগ্রহের পূজা করতে পারবেন না তিনি। এমনকি পূর্বের মতো অন্য যজমানদের বাড়িও পূজা অর্চনা করেছেন তিনি। এমন কথা যদি রাজা জানতে পারেন তাহলে কঠোর দণ্ড দেওয়া হবে। পূজারী বামুন পূজা না করেই কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেলেন। শালগ্রাম কলুষিত করবার প্রায়শ্চিত্ত ভীষণ ব্যয়সাধ্য ব্যাপার। গরিব বামুন কোথায় পাবেন অত টাকা? টাকা না হলে কি করে তার প্রায়শ্চিত্ত হবে? এই ভেবে পূজারী দুঃখে কাঁদতে লাগলেন।
ব্রাহ্মণকে কাঁদতে দেখে সকলেরই দয়া হলো তার উপর, কিন্তু রাজার কাছে তার হয়ে দু কথা বলবারও কিন্তু সাহস হলো না কারো। তাই সকলে গোপালের কাছে পূজারীকে যেতে বললেন, একটা উপায় গোপাল ঠিক বার করবে। শেষে ব্রাহ্মণ গিয়ে কেঁদে কেটে ধরলেন গোপালকে। রাজার একান্ত প্রিয় পাত্র গোপাল। রাজাকে যদি কিছু বলতে হয় তবে গোপালকে দিয়ে বলানোই ভালো। গোপাল ছাড়া বামনের আর অন্য কোনো উপায়ও নেই। গোপাল বললে,
দু চার দিন ধৈর্য ধরে থাকুন ঠাকুর, সুযোগ না এলে কথা কয়ে কিন্তু কোনো লাভ হবে না। আমি এর একটা বিহিত করতে পারবো আশা করছি। আপনি নিশ্চিন্ত মনে বাড়ি যান, আপনার কথা আমার মনে থাকবে। সময় সুযোগ না হলে রাজাকে বলে কিন্তু কিছুই লাভ হবে না ঠাকুর।
এই বলে গোপাল বামন ঠাকুরকে বিদায় দিলেন তখনকার মতো। দুই একদিন পরেই রাজা একদিন ঘোড়ার গাড়িতে বেড়াতে বেরিয়েছেন, গোপালও সঙ্গে আছে। শীতের অপরাহ্ন, খানিকটা বৃষ্টিও হয়েছে। গরম শালে সর্বাঙ্গ ঢেকেও তবু রাজা মাঝে মাঝে শীতে কাঁপছেন। এমন সময় হঠাৎ করে গাড়ির ঘোড়াটা মল ত্যাগ করলে। অমনি গোপাল হতাশভাবে বলে উঠলে,
কি সর্বনাশ, কি সর্বনাশ!
রাজা তো অবাক হয়ে বললেন,
গোপাল, কি সর্বনাশ!
গোপাল বললে,
সর্বনাশ নয় মহারাজ, সর্বনাশ নয়। এই শীতের সন্ধ্যায় এখন স্নান করে মরতে হবে মহারাজকেও আর আমাকেও। গরম শাল জামাও কাচতে হবে। দেখছেন না মহারাজ, গাড়ির ঘোড়াটা মলত্যাগ করে আমাদের অশুচি করে দিল। এখন কি করা যায় ভেবে দেখুন মহারাজ।
মহারাজ সবিস্ময়ে বললেন।
আরে বাবা, আরে ঘোড়া তো মলত্যাগ করেছে, তাতে আমরা অশুচি হব কেন? আমি তো কিছু বুঝতেই পারছি না, কি বলছো তুমি?
গোপাল তখনই উত্তর দিলে,
তাহলে ব্রাহ্মণ মলত্যাগ করাতে নারায়ণ শিলা অশুচি কি করে হলো মহারাজ? ঘোড়াও যেমন বাহন মাত্র, ব্রাহ্মণও তেমনি দেবতার বাহন ছিল মাত্র।
তার কি করে অপরাধ হয় মহারাজ, আপনি বলুন।
রাজা বুদ্ধিমান ব্যক্তি ছিলেন, তিনি এভাবে বিচার করে তো দেখেননি। গোপালের কথা শুনে তিনি অনেক চিন্তা করলেন, তারপরে বললেন,
তুমি যা বললে সেটা ন্যায়শাস্ত্রের হিসাবে সঙ্গত বটে, কিন্তু হিন্দুর ধর্ম সংস্কার অনুযায়ী তো সঙ্গত নয়। মানুষে আর পশুতে তো সব বিষয়ে পার্থক্য আছে। যাই হোক, ব্রাহ্মণ যে বাধ্য হয়েই ওরকম অবস্থায় মলত্যাগ করেছিল সে কথা আমি বুঝতে পেরেছি। তবে প্রায়শ্চিত্ত তাকে কিন্তু করতেই হবে। হ্যাঁ, তবে প্রায়শ্চিত্ত করার যে ব্যয়, সে ব্যয় তাকে আমি দেব। তুমি তাকে কালই প্রায়শ্চিত্ত করে আবার যথারীতি পূজা করতে বলো। না, তোমাকে বুদ্ধিতে হারাতে পারবো না, তবে নিশ্চয়ই বামুন ঠাকুর এজন্য তোমাকে ঘুষ দিয়েছেন বলে আমার মনে হচ্ছে।
গোপাল তখন কানে হাত দিয়ে বললে,
রাম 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 রাম, এ কথা বলবেন না মহারাজ। ঘুষ কেবল আমি মহারাজের কাছেই নিই, তাই বলে এক গরিব ব্রাহ্মণ মানুষের কাছে ঘুষ নিব, সে মতি যেন আমার কোনোদিনই না হয় হুজুর। এই বামন ঠাকুর খুব গরিব কি না? ভগবান আপনার মঙ্গল করুন মহারাজ।